দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। এ হাই লাগে না, এ হাই লাগে না, কি করেছি আমি? আমাদেরকে হাসতে যা দাঁত হাতে বার করে দিল। আমাদের দাঁত নি বলে আমরা হাসি না। আমি গান টান করবো নি, তোমরা হাই লেগে হাসি চলে যাচ্ছি। এ কেন আনন্দ করতে বুঝি পাও না? কারণ আমার স্বামী আমাদের দেওয়ারে রেখে তো কাজে চলে গেছে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে তুমি কেন করো ছালো না, থাকলে তুমি আমার পাশে। এই মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি মনটা করে। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, প্রেমে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে, আর দাদুর টাকে লেখা আছে মেনে পিয়ার কিয়ে। মানে হচ্ছে কি বলতো, আমার স্বামী চল যায় দেখ, আমি আমার দেওর মধু, মধু ছাড়া আমি বাঁচবনি, কারণ আমি তো মধুর ভালোবাসি। তোরা যে যাই বল, তোরা আমার মধুর না যে যাই বল, আমার কোনো কথা যায় আসে না। আমার স্বামীর কাজে পেটে দিদি যে কোনো প্রকারে মধু আর আমি ঘরে থাকবো, ঘরে খালি কেউ নি। আজকে কি আনন্দ! কিন্তু আমার সব মধুটা কোথায় গেল বলতেন? এ মধু, মধু রে কোথায় রে?
তুই আর ডাকতি গায়ে?
এই কোথায় ছিলি?
হ্যাঁ যেটা থাই, তুই আর ডাকতি গা বল।
এই একটা কল আছে তোর দাদা, তোর আর আমার ঘরে আর কাজে চলে গেছে।
কি কি মজা, আমি আছে তো তোর কাজ থাকবো।
কি মজা, আমিও থাকবো।
আমি তুই ওরাম করতি কে?
না রে, শুধু আনন্দ হচ্ছে, আনন্দ।
আনন্দে ওই করতিছি। হ্যাঁ তুই কি বলবি কি এ কি বলবি?
এ মধু, এ ওই ঘর খালি, ওই কেউ নি তো, তাই এই এটা খাবো।
কি? হ্যাঁ না কি রে?
কিস?
ইস,
হ্যাঁ ইউজ করলি কেন?
তোর মুখে কি গন্ধ?
তা তোর কোন কালারটা পছন্দ?
আ হলুদ কালার পছন্দ।
ওই জন্যই করতে আমি এক সপ্তাহ দান মাজিনি।
ও হলুদ করে রেখেছো?
হ্যাঁ, সেন্টটা কেরম ছেড়েছে।
হ্যাঁ হেভি বডি এসবে।
হ্যাঁ, এই সেন্টু যদি মেয়েরা বে বাড়ি যান, মেয়েরা তোর পেছনে নাইন দেবে।
হ্যাঁ হ্যাঁ
মধু তুই ঘরে থাক, আমি বাজারটা সেরে আস।
কি? হ্যাঁ আমি তো সে বাজারে যাবো যা,
বোকা ছেলে কেন হিসাব হিসাব জান না বাজারে যাবে,
তোর থেকে আমি বেশি হিসাব জানি রে।
তুই জানিস?
হ্যাঁ তোর একটা পৈন বলবো, বলতে পারবি?
কে বলে বল?
তুই কই বলতো, একটা এলে পেনে করে একশোটা ইট যাচ্ছে, তার মধ্যে একটা ইট পড়ে গেল, তাহলে কটা ইট থাকবে?
আচ্ছা আচ্ছা, নিরানব্বইটা
হ্যাঁ তুই ঠিক বলেছি।
কেরম দিলাম বল।
কই এবার বলতো, একটা ফ্রিজের ভিতরে একটা হাতিকে ঢোকাতে হবে, তুই কি করে ঢোকাবি?
হ্যাঁ, এক টাকা ফ্রিজের ভিতরে অদবারটা হাতি ঢোকে, তা তুই ধোকা।
হ্যাঁ ঢুকবে। তুই ফ্রিজের গেটটা খুলবি আর হাতিটা ঢুকিয়ে দিবি। হ্যাঁ কই আর বলতো, ওই ফ্রিজের ভিতরে একটা গাধাকে ঢোকাতে হবে, তুই কি করে ঢোকাবি?
ঠিক বলেছ তো। বাহ, ওইটা তুই তো বলে দিলি, ওই গ্যাসটা খুলবার হুড়ুত করে ঢুকে দেবো।
না, আগে হাতিটা বার করবি নি।
তাহলে
হ্যাঁ, হাতি তো ওর ভিতরে আছে তো।
হ্যাঁ তো ঠিক বলেছ, ঠিক বলে বল।
কই আর বলতো, তুই এই একটা জঙ্গলে একটা বাঘের বিয়ে হচ্ছে, সব পশু পাখি নেমন্তন্ন হতেছে, সবাই খেতে গেছে, একজন যেতে দেরি হচ্ছে, সেটা কে বলতো?
হ্যাঁ হাতি, এই ও তো আস্তে আস্তে হাঁটে, ওই জন্যই করে যেতে দেরি হচ্ছে।
কি করে? হ্যাঁ, না গাধা।
তাহলে কি করে হলো?
গাধা তো তোর ফ্রিজের ভিতর ঢোকানো আছে তো।
ও হ্যাঁ তো ঠিক বলে তো।
এ জানে না। তুই একটা ব্রিজের ওপর দাঁড়িয়ে আছিস, সেই ব্রিজের নিচে নদী আছে, সেই নদীতে এত কুমির আছে যে পড়ে যাবে তার খেয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কেন কুমিরা তো সব আমার বিরিয়ানি করে খেয়ে নেবে।
হঠাৎ তুই সেই নদীতে পড়ে গেলি, তাহলে কি হবে? না, তুই উঠে আসবি।
তাহলে কি করে?
কুমির এত সব বাঘের বেগ খেতে গেছে তো,
ও হ্যাঁ তো ঠিক বলে তো।
তুই জানে না। তুই তাহলে সেই নদী থেকে উঠে ঘরে আসতেছি, হঠাৎ তুই রাস্তায় মাথা ঘুরে পড়ে গেলি, কেন পড়বি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই আমি কোনো নেশা করি না, কোনো অগ্নি, আমি মাথা ঘুরে পড়ে যাবো।
হ্যাঁ পড়ে যাবি।
বল কি করে পড়বো?
সেই এলে পেনেতে যে ইটটা পড়েছে সে তো তোর মাথায় পড়েছে তো,
হ্যাঁ ভাগ্যিস আমার দাঁতে পড়ে নে।
তাহলে তুই বিশ্ব সুন্দরী চান্স পেতি না।
হ্যাঁ
তুই ওরা তোর গায়ে কি কেউ বিচুটি পাতা ঘষে যেতে নাই রে?
না না মধু, তোর কথা শুনে আমার শুধু আনন্দ লাগতেছে।
দাদা যেখান থেকে বিয়ে হয়ে আমাদের বাড়ি এসে কোনোদিন শাঁখ বাজাতে পারলুনি, শাঁখে ঠোঁট দেবে কি তার আগে দাঁত লেগে যাবে।
তুই ভেতরের কথা জানি না কেন শাঁখে হাত দিই না।
কেন শাঁখে হাত দিই না বল?
তুই প্রমিস কর, কারো কাছে বলবি নি।
না কার কা বলবনি বল?
এই যা মধু, ঘটনাটা হচ্ছে কি, আমাদের ওখানে একটা মানে কি বলে শঙ্খ বাজানো প্রতিযোগিতা হচ্ছে, তা আমি বাজাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যা পনেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড চলে গেছি, আঠারো সেকেন্ডের মাথায় ভরাট করে হেগে ফেল দিয়েছি।
এ বাবারে, ও ওই কারণে,
মাইরি কারকা বলেনি মধু।
ওই কারণে দাঁত বড় কত শাঁখে ফুঁক দেওয়া না জন্যে। ও বাবা, কি
মধু এক কাজ কর, তুই ঘরে থাকাই বাজারটা ছাড়ি।
এই আই তো সে বাজারে যাবো
পারবি নি মধু, তুই বোকা।
যাবো রে।
এই মধু, এই এই প্যান্টটা খুঁজে পর প্যান্ট ছেঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে।
কি জয় বাংলা দেখা যাচ্ছে, প্যান ঘুরিয়ে পড়বো? তোমার কথা শুনে প্যানটা ঘুরিয়ে পড়িয়ে এক্ষুনি সোনার বাংলা দেখা যাবে।
এই মধু, তোর প্যান্ট ঘুরে দিয়ে হবে না।
হ্যাঁ কি কি?
এ মধু একটা কথা বলবো, এ মধু হাতটা দে। এই সত্যি করে বলতেন, তুই আমার স্বপ্নে দেখিস?
হ্যাঁ তো স্বপ্ন দেখি তো, আমি সেবার স্বপ্ন দেখতেছি তুই যেন পাটি চুম খেয়েছি, তোর দাঁত লেগে আমার পাটি সাত আটটা সেলাই পড়ে গেছে।
কি দেখিস? অপমান করতে তুই, তোর তো তোর তো শুধু সাত আটটা পড়েছে।
এই অপমান না। হ্যাঁ
এই দেখ মধু, বে করতে গেছি, তোর দাদা আমার বে করতে গেছে, তুই তখন এক টাকা বুঝলি মধু।
হ্যাঁ হ্যাঁ
তা আমি এরকম পানের পাতাতে চুপ করে বসে আছি, শুভ দৃষ্টি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তা ঠাকুর মশাই বলে নাও এবার ছেলে মা বাবা শুভ দৃষ্টিটা করো।
হ্যাঁ
তা আর শুভ দৃষ্টি হচ্ছে, আমি পানের পাতাটা এরকম করে যাই সই দিয়েছি, তোর দাদা আমার উপ দেখে চোদ্দ দিন হসপিটালে ভর্তি ছিল।
হ্যাঁ, ও তো থাকার কথা তো, ও তো বুঝতে পার না আমি মানুষের বে করতি না পেদনির বে করতেছি।
হ্যাঁ আমি ফেললি না জানি মধু, এই যে এই সেবারে কলে জল আনতে যাচ্ছি, আর একটা কালো মতন কুকুর আমার দেখে আর চোখ মারতে এরম করে।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুকুর তোর ভালোবেসে ফেলেছে ওই জন্যে। হ্যাঁ
হ্যাঁ এই যে মায়ের মধু শোন, আর একটা নাল মতন কুকুর এ মারি এক বস্তা জিভ বার করেছে, করে আর আমার দিকে চেয়ে দেখি এরম করতেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ও কেন ওরম করতে বুঝতে পারনি?
কেন?
দেখবি কুকুরদের এই পাশ দিয়ে বড় বড় দাঁত থাকে, কুকুররা তো দাঁত দেখে মনে করে ওটা আমাদের গ্রুপের লোক, ওই জন্য ওরম করতে হতো।
এটা মধু, তুই আমার যা অপমান করিস, আমি তোর আর তুই আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ঘর খালি বাজার করবো, ভালো মন্দ রান্না রান্না করবে, এটা নেড়ে মাছ কিনবে, নেড়ে মাছ বুঝলি, করে আর শুধু আনন্দ করবো, আনন্দ।
হ্যাঁ
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ঘরের ও রমণী জানো কাল নাগিনী, ঘরের ও রমণী জানো কাল নাগিনী, ভূতঙ্গিনী কথা শোনে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। দাদা আমার সর্বনাশ হয়ে গেছে। আমার ভাইয়ের কাছে আমার বউটাকে আমি বাইরে কাজে গেছি, সেই ফাঁকে আমার গ্রামের লোক ফোন করে বলতেছে আমার ভাই যেন বউয়ের সঙ্গে জুটে গেছে। বলে এই খবর শুনে কেউ থাকতে পারে? আমি সেখান থেকে বিনা টিকিটে চলে আসছি। আমি আমাদের প্রধানের ফোন করেছি, দেখি প্রধান এসে কি বিচারটা করে।
হাই, সকাল থেকে ফোন করছিস, কি হয়েছে বল?
আমার সর্বনাশ হয়ে গেছে, আমার বউ আমার ভাইয়ের সঙ্গে জুটে গেছে।
আরে বাবা কি হয়েছে বল? উমা এ কি কথা, তা সব কোথায় ডেকে আন।
সকাল থেকে খুঁজ পাড়া কোথাও খুঁজে
ডাক ডাক তাড়াতাড়ি ডাক।
হ্যাঁ কখন আছে গো?
এ তুই কোথায় ছিলি?
কেন? আমি তো মধুর সঙ্গে ছিলাম তো।
তা তোর নামে কি শুনতে কি?
কি শুনেছ?
এই পাড়ার লোক ফোন করে বলতে তুই যেন ভাইয়ের সঙ্গে জুটে গেছি।
এই পাড়ার লোক বলে তো মধু, হ্যাঁ ঠিক করেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার মতো স্বামীর আমার কি দরকার, কি বল মধু?
ও মা গো,
তোমার কিচ্ছু নেই, দশ বছর বিয়ে করো তো তুমি আমার কিচ্ছু দিতে পারোনি। মধু আমার যে আনন্দ দিয়েছে, আমি মধুর সঙ্গে থাকবো।
এই তোর মধুর সঙ্গে থাকা আমি ছাড়াবো, তুই কি মনে কর?
এই ছোট্ট একদম মাথা গরম করে, আরে ছেড়ে দে, মারামারি করে।
এই তোর আমার কথা, এই তুই কি মনে করছিস?
তোর আমি কামড়ে খেয়ে নেবো। তুই আর বৌদি মাটি খাইয়ে বৌদি আমার জীবন রে।
ঠিক করছিস।
দাদার তোর সামনে আমার যা চবলা বেরিয়ে যাচ্ছে পিঠে।
এই মাধু, এই তোর নামে সব কি কথা শুনছি রে?
এ বৌদি বৌদি রে ভাতার মারিয়েছে।
যত বড় মুখ না তত বড় কথা, গাল ফাটাবো জানিস।
ও তো ঠিক বলেছে, তুমি ভাতারের মাথা খেয়েছো বলে ভাতার মারি বলেছে।
হ্যাঁ মা গো, আমি একটা প্রধান লোক তো, এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে? আজকে এখানে কথা উঠেছে, আমি এখান থেকে উত্তর দিয়ে যাব।
দাও উত্তর দাও।
আমি কেন মারলাম? আমার যখন প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে হলো, একদিন আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি।
আচ্ছা
সেদিন আমার বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে। হঠাৎ আমার স্বামী সাপে কামড়ালো। তা বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি একা মেয়ে মানুষ কি করবো গো? আমার মাথায় একটা বুদ্ধি এলো, বিষ মাথায় উঠে যাওয়ার আগে আমি তার গলায় দড়ি বেঁধে দিলাম।
ও মা, বিষ কি মাথায় উঠবে, তার আগে সে তো মরে গেছে।
মানে সাপের বিষে মরেনে, গলায় দড়ি বেঁধেছে ওই কারণে মরেছে।
হুম,
হে মধু, যে সাপ কামড়েছে তার কি বিষ, তার থেকে এই মেয়েটার তো বেশি বিষ।
কি
তুমি চুপ করো।
আমি ভেবেছিলাম কেরালাতে আনমরে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে।
বাজে কথা বলবে রে, আমি ঝোড়া আলুর দিব্যি খাচ্ছি, আমার চরিত্র নিম পাতার মতন পবিত্র।
আমি ভেবেছিলাম কেরালাতে আনমরে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এই মধ্যে আমরা সবাই জানি তুই একটা পাগলা হাগলা ছেলে, তুই যে এত বড় শিয়ানা আমরা কেউ বুঝতে পারিনি।
কি হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি, ওরম কথা বৌদি থেকে আলাদা করে দেবে, কোনোদিন পারবে না।
হ্যাঁ, কোলে পিঠে করলো মানুষ কেমন রে তুই ভাই,
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই, এ তুই বাবার টাকা হয় ভাগ দে, না তা বৌদি হাফ ভাগ দে।
মেয়ে বলে ভাবিসটা কি মনটা কি যা চাই।
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
এবারে ওর কামড়াবো।
এই আমি জান তার ভাইটা পাগলা খালে কিছু বোঝে না, এ তো সাত শিয়ানা আর এক শিয়ানা।
কোলে পিঠে করলো মানুষ কেমন রে তুই ভাই।
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
মেয়ে বলে ভাবিসটা কি মনটা কি যা চাই।
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ফাঁকা তোরে রান্না ঘরে, ফাঁকা তোরে রান্না ঘরে খাচ্ছে যে হাঁড়ি চেটে।
আমি স্বপ্ন দেখে স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এ মধু, তোর দাদা ভাইরাস হয়েছে, বাড়ি এসে কোনো কথা না শুনে রাস্তার উপর আক্রমণ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ তা আমি এমনি আক্রমণ করতেছি, তোরা দুজন তো আমার পাগলা করে দিচ্ছি।
মিচে মিচে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
ওর এবারে গোলা টিপে ধরবো।
আমি নাকি
দাদা বললে বিশ্বাস করবে না, আমার বাড়িতে রাধা গোবিন্দের মন্দির আছে, সে রাধা গোবিন্দের মন্দিরে দিন রাত হাত জুড়ো করে পড়া আছে। তা ওর মধ্যে হয়েছিল আমি কি জেনে বসে আছি?
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি,
আর বৌদি ছাড়া হলে দেব গোলাতে দড়ি। তুই যদি বৌদি থেকে আলাদা কর দিস, আমি হয় বিষ খাও না তো গোলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো।
মিচে মিচে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গোলাতে দড়ি।
ধ্যানেশ্বরে যাচ্ছি ভুলে, ধ্যানেশ্বরে যাচ্ছি ভুলে, দোষটা আমার নেই মোটে।
আমি স্বপ্ন দেখে স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এই ছোট, আমি তোকে ফোনে কি বলেছিলাম? আমার বিডিও অফিসে ভাইটাল মিটিং আছে, তোদের বিচার আমি করতে পারবো না ভাই, আমি এই চললাম।
ও প্রধান কি বলি শোনো, তুমি যখন এসো আমার দু ভাইয়ের বিচারটা করে দাও, চলে যাও।
আরে বাবা, তোদের কি বিচার করবো বলতো? তোর ভাই বলছে তোর বউয়ের ছাড়া মারা যাবে, তোর বউ বলছে তোর ভাইয়ের ছাড়া মারা যাবে। তোদের পারিবারিক বিচার ভাই তোরা করে নিস, আমি এই চললাম।
ও প্রধান, ও প্রধান, ও প্রধান,
কে মধু, ওর বিচার কে করে তার ঠিক নেই, আমাদের বিচার করতে আছে।
কি? হ্যাঁ হ্যাঁ,
এই তোর দাদা আমার মেরেছে দেখিস তো, একদম তোর দাদার সঙ্গে কথা বলি।
না ওর সঙ্গে কথা বলবো, চলা আমার সঙ্গে চলা।
চ চ চলে।
তুমি আমায় মারলে?
হ্যাঁ, আমি তোমাকে মারলাম। আমি তোমাদের জন্য কি বাইরে পড়ে আছি তোমাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য, আর তুমি সেই সরলতার সুযোগ নিয়ে আমার ভাইয়ের সঙ্গে তুমি এত বড় খারাপ কাজটা করতে পারলে। ঠিক আছে, তুমি যখন মন থেকে আমার ভাইকে বেছে নিয়েছো, তাহলে আমার ভাইকে নিয়ে থাকো, আর আমি সংসার থেকে চিরজীবনের জন্য বিদায় নিলাম।
তুই তুই যা, ও যেখান থেকে বৌদি খালি মাতে, যেখানে দুটো ভালো মন্দ কথা বলা যায় না। এ বৌদি ও যায় যাকে, আমি আর তুই যেমন ছিলাম তেমন থাকবো, আমার সঙ্গে চলা, আ চলা চলা।
তুই আমাকে কি ভাবিস কি? ছোট লোক কোথাকার! ওরে এই হাত দিয়ে ছোট্টবেলা থেকে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আমার দিকে আঙুল তুলতে তোর একটু বিবেকে বাঁধবে না? আর তুমি তুমি আমাকে একটু বিশ্বাস করতে পারবে না? তুমি তো বলেছিলে গো আমরা তো নিঃসন্তান, আমাদের কোনো সন্তান নেই, মধু আজ থেকে আমাদের সন্তান, মধুকে আমরা সন্তানের মতন করে মানুষ করবো। আমি তো ওকে সন্তানের মতন করে মানুষ করছিলাম গো, আর তুমি বাড়িতে ফিরে এসে লোকের কথা শুনে আমার কোনো কথা না শুনে আমার আগে আমার চরিত্রের উপর কলঙ্কের কালি দিলে। মধু, গ্রামের মানুষ তোকে যদি খারাপ বলতো আমি কোনোদিন তোকে খারাপ বলতাম না, কোনোদিন খারাপ বলিনি, আমি বুকে টেনে নিয়েছিলাম। তোর মধ্যে ই ছিল মধু, আমি তোকে সহ্য করতে পারছি না, তুই আমার চোখের সামনে থেকে চলে যা, চলে যা মধু, যা চলে যা, তুই আমি তোকে সহ্য করতে পারছি না, তুই আমার কোন চোখে দেখিস?
মায়ের চোখে দেখি, চোখে দেখি, চোখে দেখি, চোখে দেখি।
মা,
মা মারা যাওয়ার পর থেকে তুমি তো আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো, মায়ের স্নেহ মমতা ভালোবাসা সবকিছু তুমিই তো দিয়েছো।
মধু,
আমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলেও তুমি কোনোদিন আমাকে ভুল বুঝবে না। আজকে সবার মতো ভুল বুঝে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো, বেশ, আমি তোমার কথা মতো বাড়ি থেকে চলে যাচ্ছি। তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে এসে আমি আর কোনোদিনও দাঁড়াবো না।
খোকা।
তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি যেন সেই চিরদিনের দুঃখিনী সেই মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, এমন মধুর মাকে আমি কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না। তুমি আমার মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।